আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথেই আছো। তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ 24 সালের জন্য, 24 সেশনে তোমাদের আজকে গণিত পরীক্ষাটা হয়েছে। একটু আলোচনা করবো গণিত পরীক্ষায় কত পেলে পাশ হবে অথবা গণিত পরীক্ষায় কি রকম পরীক্ষা হলো, প্রশ্ন আজকে কেমন হলো। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা আজকে প্রথমে দেখব আমাদের গণিত পরীক্ষার প্রশ্নটা কেমন ছিল। এটা হচ্ছে গণিত পরীক্ষার প্রশ্ন। আমরা যদি দেখতে পাচ্ছি এখানে সেট থেকে একটি অঙ্ক এসেছে, অনুক্রম থেকে একটি অঙ্ক এসেছে, সেট থেকে ধারা অনুক্রম যেটা সেখান থেকে দুটি অঙ্ক এসেছে 2 3, এবং আমরা দেখতে পাচ্ছি যে লগারিদম আছে সেখান থেকে একটি অঙ্ক এসেছে, লগারিদম থেকে এই অঙ্কটাও এসেছে, এবং বীজগণিতের যে রাশি আছে সেখান থেকে একটা অঙ্ক, উৎপাদক বিশ্লেষণ, আংশিক ভগ্নাংশ সমীকরণ এবং যেই আড়গুণন পদ্ধতিতে একটি সমাধান করো, এটা আমাদের পরীক্ষায় এসেছে। এছাড়া খ বিভাগে যদি আমরা দেখি ত্রিকোণমিতির যে পার্টটা আছে 11 নম্বর, এই অঙ্কটা মান নির্ণয় করা অঙ্ক এসেছে, আর 6 মিটার দৈর্ঘ্যের মই এই অঙ্কটা আপনাদের পরীক্ষায় এসেছে। তাছাড়া যদি আমরা দেখি 13 নম্বর অঙ্কটাও হচ্ছে ত্রিকোণমিতি, 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর ত্রিকোণমিতি অঙ্ক থেকে এসেছে। এবং গ বিভাগে দেখতে পাচ্ছি আমরা, গ বিভাগের জন্য আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের অঙ্ক এসেছে হচ্ছে, গ বিভাগের জন্য যদি আমরা একটু দেখি যে, আচ্ছা একটু খেয়াল করি, গ বিভাগ, আচ্ছা আমরা একটু মিস্টেক করে গেছি, গ বিভাগটা আমরা দেখে আসি। হ্যাঁ, এটা হচ্ছে গ বিভাগ। আচ্ছা আমরা একটু দেখে আসি। হ্যাঁ, গ বিভাগটা যদি আমরা দেখি, গ বিভাগে আমাদের প্রশ্ন হচ্ছে এরকম, তিনটা প্রশ্ন আসবে, সেখানে দুটি অ্যান্সার করতে হবে, ওই যে সুষম বস্তু যেটা আছে। আর ঘ বিভাগের আমরা এখানে দেখতে বিস্তার পরিমাপ থেকে টোটাল আমাদের মধ্যক নির্ণয়, গড় ব্যবধান নির্ণয়, এটা আমরা একটু দেখবো আমরা যে আসলে সাজেশনটা কিভাবে কমন আসলো। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে সবার সকল প্রকার সাজেশন সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, এটা হচ্ছে আমার আপনাদের যে সাজেশনটা আপনাকে দিয়েছিলাম সেটা আমি যদি একটু দেখিয়ে আসি, যে অঙ্কটা হুবহু এই অঙ্কটা পরীক্ষায় আপনাদের এসেছে। তাছাড়া যদি আমরা ধারার দিকে যাই, ধারার একটু যদি আমরা খেয়াল করি, এ ধরনের একটা অঙ্ক আসছে আপনাদের, 7 বের হয়েছে এক্স এর মান, একটু খেয়াল করবেন। হ্যাঁ, তাছাড়া লগ থেকে আমাদের একটা অঙ্ক আসছে, এই যে 15% মূলধন বৃদ্ধি পাবে দ্বিগুণ, এই ধরনের একটা অঙ্ক আসছে আপনার পরীক্ষায়। তারপর যদি আমরা দেখি প্রশ্নটা একটু দেখে আসি। হ্যাঁ, আচ্ছা আমরা একটু খেয়াল করি, আচ্ছা, আমাদের এখান থেকে দুটি উৎপাদক আসছে, উৎপাদক দুটো কেমন, হ্যাঁ উৎপাদক দুটো কেমন সেটা একটু দেখি। এই যে এই উৎপাদক, এই ধরনের একটা উৎপাদক আসছে। আর আপনার যারা পুরাতন সিলেবাসে পরীক্ষা দিচ্ছেন এই উৎপাদকটা আপনাদের এসেছে। আর আড়গুণন থেকে একটা অঙ্ক আসছে, হ্যাঁ আড়গুণন পদ্ধতি থেকে কোন অঙ্কটা আসছে আমরা দেখি। আড়গুণন আসলে নিয়মটা আপনাকে শিখতে হবে, হ্যাঁ নিয়মটা শিখতে পারলে অঙ্কটা করতে পারবেন। যদি দেখি আড়গুণন এটা আসছে, এটা 2x - 2y, এটা একটু খেয়াল করি এই। তাছাড়া আমরা যদি অঙ্ক দিকে যাই, আর একটা অঙ্ক আপনাদের দেখাচ্ছি, আর একটা সাজেশন দিয়েছি লাস্টে আপনাদের পরীক্ষার আগের দিন, সেটাও দেখবো। এখান থেকে কতটুকু কমন পড়লো সেটাও দেখবো। ওকে, আপনাদের এই যে অঙ্কটা আসছে, পৃথিবীর ব্যাসার্ধ 64 হলে হুবহু এই অঙ্কটাই আসছে সেম। তারপর যদি আমরা দেখি, একটু দেখে আসি, এখান থেকে আমাদের নিরেট আসছে, লম্বা বোটার এটা আসছে, আর একটা হচ্ছে পাহাড় ভূমি অবস্থিত এটা আসছে। আর ত্রিকোণমিতি আমরা দেখলামই, হ্যাঁ। আচ্ছা, এই যে এই অঙ্কটা আসছে, নিরেট লোহা 6 সেন্টিমিটার 8 সেন্টিমিটার, এই অঙ্কটা হুবহু আসছে আপনাদের পরীক্ষায়। এছাড়া যদি আমরা অঙ্কের দিকে যাই, একেবারে লাস্টের অধ্যায়ে যাই, মধ্যক নির্ণয় করো, এই প্রশ্নটাও আসছে, এই রিলেটেড প্রশ্ন আসছে। তারপর যদি আমরা পরিমিত ব্যবধান দেখি, এছাড়া যদি গড় ব্যবধান দেখি, হ্যাঁ এই যে এখানে আমি দুটো অঙ্ক দিয়েছিলাম আপনাদের, গড় ব্যবধান নির্ণয়, পরিমিত ব্যবধান নির্ণয়, এই দুটো অঙ্কই আপনাদের পরীক্ষায় কিন্তু এসেছে। এছাড়া আরেকটা সাজেশন আপনাদের দিয়েছিলাম শেষ রাতের প্রস্তুতি, এটা যদি একটু খেয়াল করে থাকেন, এখান থেকেও এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, গুণের যে নিয়ম সেই প্রশ্নটা। তাছাড়া আপনি যদি দেখেন আপনার যে উৎপাদক বিশ্লেষণ, তারপরে প্রতিস্থাপন দিয়েছিলাম একটা, হ্যাঁ এই যে অঙ্কটা আসছে হুবহু, এটা সেটা সমান এটা হচ্ছে আমি দিলাম, এই যে অঙ্কটা হুবহু আপনার আসছে। খ বিভাগের প্রথম ভিডিও আপনি পরীক্ষা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে যে নিয়মটা আপনাকে দিয়েছিলাম, এই নিয়মে কিন্তু অঙ্ক আসছে হুবহু, তাই না? আচ্ছা, আর এই যে অঙ্কটা নিরেট গোলক, এছাড়া হচ্ছে আপনার 12 সেন্টিমিটার কোণ আকৃতি গাজরের বোটা, এই অঙ্ক দুটো আপনি হুবহু পেয়েছেন। এখানে একটা অঙ্ক দিচ্ছি, এই অঙ্কটা আপনার 100% আসছে, এই যে 8 15 এটা 17 না 77, এই অঙ্কটাও আসছে পরীক্ষায়। তাছাড়া হচ্ছে গড় ব্যবধান নির্ণয় করা, পরিমিত ব্যবধান নির্ণয় করা, এখান থেকে আপনার 100% প্রায় কমন আসছে। সেক্ষেত্রে কিন্তু এটা একটু দেখালাম আপনাদের আর বাংলা, ইসলাম শিক্ষা এগুলো কখনোই কোনো প্রশ্ন হুবহু আসে না। তবে আমরা যে সাজেশনটা দিই, সাজেশন যারা পড়ে তারা পরীক্ষা হলে লিখে আসতে পারে, হ্যাঁ, এই সাজেশনটা দিয়ে থাকি। ওকে, নেক্সট আপনাদের যে পরীক্ষাগুলো আছে সেটা হচ্ছে, আপনারা যদি দেখেন আপনাদের ইসলাম শিক্ষা আছে, মানে ইসলাম নৈতিক শিক্ষা বা ধর্ম যেটা আমরা বলবো সেটা আছে। আপনার ধর্মটা সাজেশন পড়ার আগে মূল বইটা একবার রিডিং পড়েন, মূল বইটা পড়লে আপনার সবচেয়ে ভালো হবে, তারপরে সাজেশনটা ফলো করবেন। এছাড়া ধর্মের ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর সাজেশন পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করছি, সেগুলো পড়বেন। আগে মূল বইটা একটু পড়ে থাকেন, ইনশাল্লাহ সবচেয়ে আপনার পরীক্ষাটা ভালো হবে। আল্লাহ হাফেজ।